আজকে আমি রওনা দিয়েছি বাংলাদেশ স্যাটেলাইট, যেটি আগে বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে পরিচিত ছিল। কিছুদিন আগে এটির নাম পরিবর্তন করে হয়েছে বাংলাদেশ স্যাটেলাইট। তাহলে চলুন আমার সাথে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করে দিন। এরকম আরও অন্য অন্য জায়গার নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন।
দেখতে যাচ্ছে ছোট বাচ্চা সহ।
দূর থেকে দেখা যাচ্ছে আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর।
সাইরা দিলে কি আকাশে যাবে? দাও সাইরা দাও।
এখানে দেখি একজন লটারিতে আইসক্রিম বিক্রি করতেছে।
আগে টাকা না দিলে শোধ হয়ে যাবে, পরিশোধ। কত করে স্পিন রে ভাই? ফ্রি ঘোরা যাবে না? দেখি দিদি, আমি একটা ঘুরে আমার ভাগ্যে কি পড়ে। কি পড়ছে?
আশেপাশে দেখতেছেন অনেক দোকান, মেলার মতো। অনেক দর্শনার্থী এখানে এসে অনেক কিছু কেনাকাটা করে। অনেক দোকান এখানে বসেছে। সুন্দর মনোরঞ্জন পরিবেশ, বসার জায়গা, যে যেমনে পারে বসে বিকেলের প্রকৃতি উপভোগ করছে।
এখন দূর থেকে আপনারা যেটি দেখতে পারতেছেন এটাই সেই বাংলাদেশ স্যাটেলাইট। নিরাপত্তাজনিত কারণে সিকিউরিটিরা কাছ থেকে ভিডিও করতে দিচ্ছে না বিধায় আমি দূর থেকে ভিডিও করার চেষ্টা করতেছি।
দূর থেকে দেখতে হয়, এখানে অনুপ্রবেশ নিষেধ।
যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
নিরাপত্তার স্বার্থে বেশি কাছ থেকে দেখা যায় না। সবাই নিরাপত্তার স্বার্থে মানুষ ভিতরে প্রবেশ নিষেধ, কাছ থেকে দেখা হয়। এই যে এখানে কাঁটা তারের বেড়া বাউন্ডারি, এর ভিতরে কেউ যাইতে পারে না। ওই যে ওখানে জায়গা লক করে দেওয়া আছে কিছু দিয়ে। আমি একটা ফুটেজ নিব দেখে একটু কাছে গেলাম, যাই কিছুটা ফুটেজ কাভার করার চেষ্টা করলাম। ওই যে ওরক্ষী ভাই যে দায়িত্ব আছে সে নিষেধ করতেছে, আপনারা দেখতেছেন আসতেছে। আমি যতটুকু সম্ভব কাছ থেকে দেখার চেষ্টা করেছি আপনাদেরকে। ভাইকে অনেক রিকোয়েস্ট করলাম, তবুও সে শুনলো না যে একটা কাছ থেকে ফুটেজ নিব।
আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মী চাচার সাথে আমি কথা বললাম যে চাচা একটু কাছ থেকে ভিডিও করব। উনি বলল না, ভিডিও করে দেয়া যাবে না, কর্তৃপক্ষের নিষেধ আছে।
অনেক সুন্দর মনোরঞ্জন এক পরিবেশ, সবুজে ঘেরা এই জায়গাটি। এখানে অবস্থিত বাংলাদেশ স্যাটেলাইট। তাদের সাথে আমি অনেক কথা বললাম, তারা কিছুতেই কাছ থেকে যে দেখতে দিবে না নিরাপত্তার স্বার্থে। এই কারণে আমি পিছু হেঁটে আসলাম, এসে দূর থেকে আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। এই যে বিল্ডিংটা, এটাই হলো বাংলাদেশ স্যাটেলাইটের কেন্দ্র, মূল কেন্দ্র। এখান থেকে বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক সাপ্লাই করে তারা।